আপনারা দেখবেন তার পতন হয়ে গেছে ইনশাল্লাহ, এবং সে মালদ্বীপে চলে যাচ্ছে, ইতিমধ্যে খবর পেয়েছি।
What was happening in, in, in Bangladesh. It's equally horrifying when you see
You are not a mother, you are a demon. Your hands, your clothes, everything is with blood.
আজকে এই ঐতিহাসিক আলতাব আলী পার্কে আমরা যেটা দেখছি যে হাজার হাজার প্রবাসী ভাইয়েরা, এই ইউকেতে অবস্থানরত প্রবাসী ভাইয়েরা তাদের প্রতিবাদ, প্রতিবাদের ভাষা বিভিন্নভাবে প্রতিবাদের মাধ্যমে, মিছিলে, স্লোগানে, বক্তৃতার মাধ্যমে প্রকাশ করছে। এর একটি মাত্রই কারণ, এই ঐতিহাসিক আলতাব আলী পার্কে কেউ শেখ হাসিনার কাছে কোনো রিকোয়েস্ট বা কিছু করতে আসে নাই। এরা এইখান থেকে এক দফা দাবি জানাচ্ছে, পুরো বিশ্বের সব বাঙালি, সব প্রবাসী এবং সবাইকে একসাথে নিয়ে একটাই দাবি জানাচ্ছে যে শেখ হাসিনা পতন, শেখ হাসিনার পতন ঘটাতে হবেই। কারণ সে আজকে ক্ষমতার সর্বোচ্চ শিখরে বসে আছে অবৈধভাবে। সে অগণতান্ত্রিকভাবে, অবৈধভাবে এই ক্ষমতার মসনদে থেকে জনগণকে শত্রু হিসাবে তাদের উপর থেকে প্রতিশোধ নিচ্ছে তার পিতা হত্যার এবং তার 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 আওয়ামী লীগের তার যে স্বপ্ন, এই দেশে যে ভারতীয় আগ্রাসন, ভারতীয় যে ভারতীয়দের যে মনের যে ইচ্ছা পোষণ এবং মনের যে আশা পূরণ করার জন্য সে বসে আছে, সে এটাই হচ্ছে যে এইখানে এস্টাবলিশ করতে চাচ্ছে এবং বাংলাদেশের মানুষের উপর হত্যা, গণহত্যা চালিয়ে যাচ্ছে।
প্রথম হচ্ছে যে আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাই যে একটা অবৈধ সরকার আরেকটা বৈধ রাজনৈতিক দলকে কিভাবে সে অবৈধ ঘোষণা দেয়। এটার সাথে বাংলাদেশের জনগণ, কারণ এটা আমি মনে করি যে বাংলাদেশের জনগণ, সাংবাদিক এবং রাজনৈতিক নেতৃবৃন্দ, এটা একটা তামাশা, নাটক, ড্রামা, আন্দোলনকে ডাইভার্ট করার জন্য একটা তার একটা নোংরা কৌশল। এটা তার স্বামীর বাড়ি ভারত, তারাই পরামর্শ দিয়েছেন হয়তো। আমি আশা করি এটা বাংলাদেশের জনগণ টের পেয়েছে, এটা নিয়ে আন্দোলন ডাইভার্ট করা যাবে না। এবং জামাতে ইসলামী বা রাজনৈতিক দল তার তার কথায় বেন্ড হবে না। এবং এটা আমি একটা রাজনৈতিক দলের পক্ষ থেকে আমি নিন্দা প্রতিবাদ জানাই। আপনারা দেখবেন তার পতন হয়ে গেছে ইনশাল্লাহ, এবং সে মালদ্বীপে চলে যাচ্ছে, ইতিমধ্যে খবর পেয়েছি। এবং
এই বিষয়ে জামাতের ব্যাপারে যেহেতু তারেক রহমান এখানে, ওনার কোনো বক্তব্য আছে কিনা বা আপনাদের কাছে কোনো কিছু শেয়ার করেছে কিনা?
আমি তো দলের ভারপ্রাপ্ত চেয়ার, দলের চেয়ারপারসনের উপদেষ্টা, তো অফকোর্স এটা আমার দল, আমি যেখানে এটা যুক্তরাজ্য বিএনপিরও সভাপতি, তো দল তো তারেক রহমান তো বলেছেন উনি প্রাইম মিনিস্টার হতে চান না, আপনি বক্তব্যটা নিশ্চয়ই শুনেছেন। উনি জনগণের হাতে আন্দোলন এবং এই আন্দোলনকারীর পাশে আমাদেরকে থাকার জন্য বলছেন, এই জন্য আমরা এখানে থাকছি। এবং আমরা এখন বিএনপি বলেন, জামাতে ইসলাম বা আন্দোলনকারী যত দল হবে যুগপৎ আন্দোলনে বা আমাদের একসাথে যে আন্দোলন হচ্ছে, আমরা সবাই একে অন্যের পাশে আছি।
আচ্ছা।
এটা ধন্যবাদ।
Thank you.
তারা গণ গণহত্যা
সিলেটের অবস্থাও ভালো না।
সিলেটের অবস্থাও খারাপ, সিলেটের কথা বললেন।
গণহত্যা হচ্ছে আর্মির পাহারায় এবং জেনোসাইড হচ্ছে, গণধর্ষণ হচ্ছে, আমাদের এই গণগ্রেফতার হচ্ছে। এটা একটা খুব পেইনফুল। আমরা সেই দিনও House of Commons, House of Lord আমরা বিভিন্ন সেমিনারে অ্যাটেন্ড করেছি, তারা কন্ডেম জানিয়েছে এবং ব্রিটিশ পার্লামেন্টে অচিরেই এই অবৈধ সরকার ফরেন ফরেন কমনওয়েলথ অফ
মানে ভাই, বৃহত্তর সিলেটের প্রচুর মানুষ যুক্তরাজ্যে বসবাস, সিলেটের অবস্থা খুবই খারাপ, ইউনিভার্সিটি কলেজগুলো। আপনি সিলেটের জনগণের উদ্দেশ্যে এই কি সিচুয়েশন কি বলবেন?
আমরা সিলেটের জনগণকে বলতে চাই যে সিলেট, খুলনা বা যত জায়গায় যে আন্দোলন হচ্ছে, মানুষ সেখানে গুম হচ্ছে, খুন হচ্ছে, আমরা আপনারা দলমত নির্বিশেষে সেই আন্দোলনকারীদের পাশে থাকুন এবং সেই গুম পরিবারকে আপনারা সান্ত্বনা দেন, যারা শহীদ হয়েছে তাদের পাশে থাকেন। ইনশাল্লাহ দিন আমাদের আসবে। আমি আজকে মিডিয়ার মাধ্যমে বলতে চাই, আগামী এক মাস পরে হাসিনার কোনো অস্তিত্ব থাকবে না, নতুন সরকার হবে এবং এই সরকারে বাংলাদেশের সেই সাম্য মানবিক মর্যাদা নিয়ে বিচার ফিরে আনবে, এটা আমাদের বিশ্বাস।
Thank you.
Thank you.
My name is Sheila McGregor. I feel really privileged and honoured to have been asked to say a few words. What was happening in, in, in Bangladesh. It's equally horrifying when you see the authoritarian government of Hasina, who turns the full force of the army and the police on students who are simply protesting for social justice. Because from what I can understand, the demand that all um, public public jobs should be made available to everybody on merit is such a simple, straightforward demand that everybody should simply get behind. And to, to discover that people who make a peaceful demand like that end up being cut down. But I've heard just today about people being rounded up, being thrown into the river, helicopters dropping people out of helicopters.
উপস্থিত জাতীয়তাবাদী দলের বিপ্লবী সাধারণ সম্পাদক M Kaiser Ahmed.
Red card to Sheikh Hasina, because she is killer, she is the perpetrators of any degree of crime. Bangladesh wants freedom. Bangladesh wants to get back its country. Bangladesh don't want to take a dead body of a fascist. You are dead. You are not a man. You are a domain. You are a demon. You are not an woman. You are not a mother. You are a demon. Your hands, your clothes, everything is in blood.
শহীদ আবু সাইদ থেকে শুরু করে শহীদ মুগ্ধের রক্তের বদলা নিতে চাই।
আজকে আপনারা দেখতে পারতেছেন এখানে প্রবাসী ভাইয়েরা এসে সমবেত হয়েছেন বাংলাদেশে এই গণহত্যা, ছাত্র গণহত্যার বিচার চেয়ে এবং বিশেষ করে এই খুনি হাসিনার পদত্যাগ নিশ্চিত করার জন্য প্রবাসী ভাইয়েরা এক জায়গায় হয়েছেন। আপনারা জানেন, আবু সাইদ থেকে আমরা মুগ্ধের খবর শুনেছি, আমরা শুনেছি চার বছরের ছোট বাচ্চা তাকে হত্যা করা হয়েছে, আমরা শুনেছি ভাই বোন ছাদের মধ্যে গরমের মধ্যে গেছে, হেলিকপ্টার থেকে গুলি করে তাদেরকে মারা হয়েছে। আপনারা জানেন গর্ভবতী মা দেখতে গিয়েছেন জানালার মধ্যে দিয়ে কী হচ্ছে, সেই মাকে হত্যা করা হয়েছে। আমরা সব হত্যার, প্রতিটি হত্যার, প্রতিটি বুলেটের, প্রতিটি রক্তফোঁটার বদলা নেওয়ার জন্য আজকে প্রবাসী ভাইয়েরা এক জায়গায় হয়েছেন। আপনারা জানেন এই বাংলাদেশে শেখ হাসিনা এখন নিষিদ্ধের খেলা শুরু করেছেন। তিনি বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছেন, কিন্তু যে ধারায় আঠারোর এক অনুচ্ছেদে সন্ত্রাস বিরোধী আইনের যে ধারায় নির্বাহী আদেশে তিনি বাংলাদেশ জামাত ইসলামকে এবং ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছেন, সেই ধারায় নিষিদ্ধ করতে হলে একমাত্র দল হচ্ছে বাংলাদেশের সন্ত্রাসী ফ্যাসিস্ট দল আওয়ামী লীগ এবং ছাত্রলীগ। আমরা তীব্র ভাষায় এর নিন্দা এবং প্রতিবাদ জানাই। বাংলাদেশে শুধু জামাত ইসলাম নয়, কোনো দলকেই বাংলাদেশ জামাত ইসলাম ছাড়াও অন্যান্য দলকে আওয়ামী লীগ এইরকম নিষিদ্ধ করতে পারে না এবং করতে পারবেও না। বাংলাদেশে এখন দুইটি দল, একটি হচ্ছে বাংলাদেশ এবং একটি হচ্ছে আওয়ামী লীগ। সুতরাং আমরা সবাইকে অনুরোধ জানাচ্ছি, রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে আপনারা যেরকম এগিয়ে আসছেন সেইভাবে এগিয়ে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা আলতাব আলী পার্ক থেকে আজকের এই হাজার হাজার প্রবাসী ভাইয়েরা এই মেসেজ দিতে যাচ্ছে সবাইকে যে আপনারা পৃথিবীর যে যে প্রান্তে আছেন আপনারা সবাই এগিয়ে আসুন, আপনারা এগিয়ে আসুন। আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, একটি বক্তৃতার মাধ্যমে আপনারা যে যেভাবে পারেন এই গণ আন্দোলনকে, এই গণ আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার পতনকে নিশ্চিত করুন এবং আপনারা প্রত্যেকেই এই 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 আন্দোলনের শরিক হন। আমাদের এইখান থেকে এই আহ্বান সবার প্রতি রইল। ধন্যবাদ।